Good morning everyone, welcome back to my channel. আমি অনামিকা, চলে এসেছি আর একটা নতুন vlog নিয়ে। আর আজকে সকালবেলায় উঠে বিদিনটাকে স্কুলে দিয়ে এসে তারপরে এই যে বেড কভারগুলো চেঞ্জ করে দিচ্ছি প্রত্যেকটা ঘরে। তো এই ঘরের বেড কভারটা চেঞ্জ করে দিয়ে এই ঘরটার বেড কভারটা প্রচণ্ড বেশি নোংরা হয়েছিল। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। হোপফুলি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। এই বালিশগুলো নিচে এসেছিল, ওদেরকে দিয়ে বানাতে দিয়েছিলাম, এত মোটা মোটা বানিয়ে দিয়েছে যেগুলোতে কভারগুলো ঢোকাতে বড় অসুবিধা হচ্ছে। দেখো কি অবস্থা, টিপে টিপে ঢোকাতে হচ্ছে। এই ঘরের বেড আমার কমপ্লিট, এই ঘরের বেডটাও কমপ্লিট, এই ঘরটা এখনও কমপ্লিট হয়নি। এগুলো এখন আমার সব ফাঁকা আছে, এগুলোকে আস্তে আস্তে সব ফিল করতে হবে। ভাবছি কিছু জামা কাপড় এখানে সকালবেলা জড়ো হয়েছিল, সেগুলো থেকে বৃষ্টি এত হচ্ছে যার কারণে ছাদে গিয়ে জামা শুকানোটা সম্ভব হচ্ছে না, সেজন্য এদিক ওদিক ব্যালকনি নিচে এদিক ওদিক করে তো শুকাতে হচ্ছিলো, সেজন্য মানে জমে গেছে কাপড়গুলো। তোমাদেরকে বলছিলাম কালকে ঢালাই হচ্ছিল, দেখো আজকে ঢালাই কমপ্লিট হয়ে গেছে। এদের সমস্ত কাজকর্মই কি খুব ফাস্ট ফরওয়ার্ড, মানে কত তাড়াতাড়ি যে বিল্ডিংটাকে তুললো হিসাব নেই। মানে 3 মাস 4 মাসের মধ্যে বিল্ডিং উঠে গেল, তিনতলা উঠে গেল, আর একতলা হলেই হয়ে যাবে। মানে এখানে পারমিশন আছে চারতলা পর্যন্ত, তো তিনতলা তো হয়েই গেল, আর একতলা উঠলেই হয়ে যাবে। আমার এক কাপ চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই কাপগুলো আমি নিয়েছিলাম অ্যামাজন থেকে, হলেও ছোটো, মানে আমি যেটা এক্সপেক্ট করেছিলাম আর যেটা আমার হাতে এসছে সেটা দেখতেই পাচ্ছ কতখানি বড় এটা। আজকে কি রান্না করব কি করব কিছু খুঁজেই পাচ্ছি না, মানে ভেবে মানে আইডিয়া একটা করে রেখেছি, বাট মানে কিছু মানে এনার্জি পাচ্ছি না আজকে। যাই হোক 11টা 11:30টার কাছাকাছি বেজেও গেছে, যাই আগে মেয়েকে নিয়ে আসি, তারপর রান্নাবান্নার প্রিপারেশন স্টার্ট করবো।
Sattu. Then we will put the jar here. Then we will take some black salt.
ওরকম করে
ফিঙ্গার আছে, তো ফিঙ্গারে আছে একটা।
বাবা কি শেখাচ্ছে শোনা তোকে?
Then
Satu.
Make sattu.
we will take
এখানে বাবুর বাবা বাবুকে শেখাচ্ছে ছাতু কি করে বানাতে হয়। এবারে বাবু বাবু বাবাকে বানিয়ে দেবে, তাই তো? হ্যাঁ, এবার বাবাকে বানিয়ে শেখাবে, বাবাকে খাওয়াবে। আমি থাকবো না, তখন বাবু বানিয়ে দেবে।
Now we will take this.
চলে এসেছি রান্নাঘরে, ফ্রেশ হয়ে এলাম। এবার করবো রান্না। তার আগে সবজিগুলো কেটে নিই, অনেকটা দেরি হয়ে গেল। রান্নাঘরে চলেও এসেছি আর রান্না যোগাযোগ তো হয়েও গেছে, কাটাকুটি আমার হয়ে গেছে অলমোস্ট। এখানে তোমার এখানে পটল, ভিন্ডি এগুলো সব কাটা হয়ে গেছে, টমেটো, আর এখানে আলুটাকে ফ্রাই করছি। আর এটাকে বসিয়েছি গাজর সিদ্ধ, সেটাকে একটুখানি সতে করবো, ফ্রাই করবো আর কি। তো আলুটা ফ্রাই করে নিই, পটল আলু দিয়ে তরকারি করব। আর হবে মাছ। বের করলাম 3 পিস আমাদের। আমার ঘরের চারিদিকে জানলাতে এদিক ওদিক থেকে আলো ঢোকে, যার কারণে ক্যামেরাতে গিয়ে সেই আলোটা পুরো সাদা হয়ে যায়। তো সেজন্য আমাকে দিনের বেলাতেও শ্যুট করতে গেলে ওর লাইট জ্বেলে শ্যুট করতে হয়। খুব ইন্টারেস্টিং রেসিপি করবো, সেটা হচ্ছে ক্যারট দিয়ে চিজ দিয়ে একটা রেসিপি, তো দেখতে থাকো। এখানে আমি কড়াই একটুখানি বাটার দিয়ে দিয়েছি। বাটারটাতে হালকা অল্প জাস্ট পিঞ্চ অফ আদা দেবো, সিদ্ধ করে রাখা ক্যারটগুলো দিয়ে দেবো। যেহেতু ক্যারটগুলো আগে সিদ্ধই আছে তাই বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই, হালকা একটুখানি লবণ, বেশি মানে রান্না করার প্রয়োজন নেই, জাস্ট হালকা সতে করলেই হবে। একটুখানি লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো অল্প একটু অরিগ্যানো, অল্প একটু গোলমরিচ, নেড়ে নেব। খুব ইজি বাট খুব টেস্টি, এটা কন্টিনেন্টাল ডিশের মতো। এর উপরে এটাকে একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দেবো। দুটো করে খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাঘরে কিছু টুকটাক কাজ আছে সেগুলো করে নিই। আর এদিকে একজন ঘুমিয়ে গেছে, মানে বিটুন ঘুমিয়ে গেছে, ওকে আবার উঠে খাওয়াতে হবে। আর মাছটা ঢাকা দিয়ে দিলাম এখানে। আর ওই ছোটোখাটো কাছের বাটি টাটিগুলো আছে সেগুলো ক্লিন করে নিই।
গুড ইভিনিং। এখন ওই মোটামুটি 6টা মনে হয় না বাজে, এরকম বাজে। দেখো কি করলাম, ওই ধূপকাঠি দিতে গেলাম আর এইখানটাতে ধূপের একটা ছ্যাঁকা খেলাম। ও কালকে মনে হয় পুড়ে যাবে, এই জায়গাটা কালো হয়ে যাবে। উফ, কি জায়গা গেছে। চা খাওয়ার সন্ধ্যে বেজে গেছে, চলো চাটা করে ফেলি, তারপরে বাকি কাজ করছি।
না, আমি মাম্মি এরা টিফিন বক্স।
দাও ধরে একবার রেখে দেবে। হ্যাঁ ব্যাস,
Thank you বিটুন। স্পুনটা দাও তো বেবি,
দিয়ে দাও স্পুনটা বাবাকে দিয়ে দাও এবার।
না, এটা মাম্মি বলটা ই হয়ে গেছে।
ও সব কিছু নিয়ে ওর খেলা, নিয়ে নাও না,
ব্যাগ।
স্পুনটা দাও তো সোনা।
ফেলবে কিন্তু মুড়িগুলো। দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও বাবাকে, দিয়ে দাও।
ই হয়েছে স্পুনটা।
কে ইল হয়ে গেছে? স্পুনটা কেন ইল হয়ে যাবে? এই হচ্ছে আমার চা আর এই হচ্ছে আমার টোস্ট। আর এখানে বসে বসে বাইরের দেখছি, বাইরেরটা দেখছি আর চাটা খাচ্ছি। ঠান্ডা ঠান্ডা সুন্দর সুন্দর হাওয়াও দিচ্ছে। তোকে আমি কি বললাম? বললাম আগে বাটিটা রাখো তারপরে তুমি এসো। দুটো একসঙ্গে নিয়ে কি হলো দেখো, এই নিয়ে তোমার দুবার হয়ে গেল। একবার আমার টোস্টটা নিয়ে আর একবার নিজের চানাচুরটা নিয়ে। কে পরিষ্কার করবে এবার? আমি পরিষ্কার করবো? আমি পরিষ্কার করবো না, না তুমি করবে, তুমি করবে। কে পরিষ্কার করবে? আমি না।
আমি।
হ্যাঁ তুমি করো। হ্যাঁ ঠিক, হ্যাঁ কারেক্ট, হচ্ছে হচ্ছে হচ্ছে, করো। হচ্ছে হচ্ছে। আমরা ধূপ দিয়েছিলাম, দেখো কি অবস্থা মশাগুলোর, নড়তে পারছে না। এখানে হিসি করে দিয়ে চলে গেল। উফ বাবা রে বাবা, আমি আর কোন দিকটা সামলাবো। এই যে দেখো আর একটা, এই যে, এই যে আর একটা, এই উড়ে গেল। দেখে আমি খালি গুছিয়ে যাচ্ছি। ওফ, একবার বিস্কিট ফেললো, আমি যে ইয়েটা খাচ্ছিলাম টোস্টটা, সেটাকে ফেললো খাটের মধ্যে, সেই গুঁড়ো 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 পড়লো, সেটাকে পরিষ্কার করলাম। খানিকক্ষণ পর আবার চানাচুর দিলাম ওকে, বাবা বললো চানাচুর খাবে, চানাচুর দাও, চানাচুর দিলাম, সেই চানাচুরটাকে পুরো খাটে ফেললো, সেটাকে পরিষ্কার করলাম। এখন আমার হিসি করে দিয়েছে এখানে, আমার হিসিটা পরিষ্কার হয়েছে। হিসিটা আমি হিসি, আমি হিসি করেছি।
তুমি। হ্যাঁ,
ওখানে হিসিটা কে করেছে?
আমি।
তাহলে কে পরিষ্কার করবে?
আমি আমি তোমাকে বলেছি না বাথরুমে টয়লেট করতে হয়?
না নিচে,
না,
না নিচে।
চলো পরিষ্কার করো এবার, নাও চলো, যাও যাও যাও। পালাচ্ছ কোথায়? কোথায় পালাচ্ছ?
আমি স্যাড হয়ে গেছি, তাই
স্যাড হয়ে গেলে? ও কেন স্যাড হয়ে গেলে?
তোমাকে লাভ you করে যাও।
ও তোমাকে লাভিয়ে করে দিতে হবে?
আমি বাথরুমে যাবো।
হিসি হয়ে গেল কি আবার বাথরুমে? হিসি হয়ে গেল তো বাথরুমে কি কি করবে? তো তুমি ওটা বেকার বাটিটা নিয়ে ঘুরে তো লাভ নেই, তুমি তো সব তো পড়েই গেল, তুমি তো কিছু খেলেই না। যাও বেসিনে রেখে দিয়ে এসো, যাও গুড গার্লের মতো বেসিনে রেখে দিয়ে এসো, যাও যাও। চাউমিন খাচ্ছি, ভালো লাগছে। তো এটা ও আজকে অর্ডার দিল, সিটি সেন্টারের কাছে কোনো একটা রেস্টুরেন্ট এটা। আর দেখো ভুল কাস্টমার নেম লিখেছে সুমিতা সিল। তো এটা নিয়ে একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো, এবারে ভাবছিলাম এটা আমার পার্সেল নয়, বাট অর্ডার আইডির নাম্বার দেখে বুঝতে পারলাম এটা আমারই। জানি না কি ভুলভাল এদের ব্যাপার। ভাবছি কি আমার হাক্কা নুডলসটা অন্য জায়গায় চলে গেছে, অন্যটা আমার কাছে চলে এসেছে। তারপরে মিসআন্ডারস্ট্যান্ডিংটা দূর হলো অর্ডার নাম্বার আইডিটা দেখে। যাই হোক, তো এটা আমারই, ওর নামটা ভুলভাল লিখেছে, কি অবস্থা। এই যে এটা ওই ভিনেগার ওয়াটারটা, এটা রেড চিলি সস, এটা ডার্ক সয়া সসও দিয়েছে আবার। এই হচ্ছে পরিমাণ, দেখো যথেষ্ট আছে। আর এখন হাফ থেকে গেল, যথেষ্ট ভালো। আর রাতে আজকে ভাবছি হেলদি ওয়েতে একটু কন্টিনেন্টাল করব। আমি তো খেয়ে ফেলেছি, আমার তো খাওয়া হয়ে গেছে। এই যে আমার হাফ রাইস বয়েল হচ্ছে, আর এখানে ভেজিটেবল বয়েল করতে দিয়েছি। ছেলের আমার নুডলস খেতে ইচ্ছে করেছে, তাই এখন আবার নুডলস বসালাম। সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছিলো, আমি ভাবলাম আজকে রান্নাটা শেষ হলো, বাট ছেলের আমার নুডলস খেতে ইচ্ছে করছে, কিছু করার নেই, তখন জন্য আবার নুডলস বসালাম। এটাকে এখন শেষ করি। এই হচ্ছে আমার কন্টিনেন্টাল প্ল্যাটার, তার মধ্যে হার্ব রাইস, ডিম পোচ, আর এটা ভেজিটেবল সটে। এর মধ্যে আচ্ছা, here I am, here I am.
মা, here I am বলো। How
তোমরা এর মধ্যে পনির টনির সব রকম দিতে পারো।
do you do বলো।
How do you do. চলো বাবাকে দিয়ে দিই খেতে।
Daddy teacher, Daddy dinosaur, Daddy where are you?
কই গো?
ভাত দিয়েছি, যদি কমাতে হয় তাহলে কমিয়ে দিও, ঠিক আছে? কেমন লাগলো আমার কন্টিনেন্টাল প্ল্যাটারটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কারোর কন্টিনেন্টাল প্ল্যাটারটা পছন্দ হয়েছে তাহলেও জানাবে যে তোমরা এই রেসিপিটা চাও কিনা। তো যদি চাও তাহলে আমি রেসিপিটা নেক্সট কোনো ব্লগে শেয়ার করে দেবো। আর আজকে বললাম তোমাদেরকে ছাকা খেয়েছি, এই জায়গাটা কালো হয়ে গেছে, ক্যামেরায় হয়তো খুব একটা দেখা যাচ্ছে না, বাট হয়ে গেছে। এটাকে হাত দিলে মনে হচ্ছে চামড়া উঠে যাবে। যাই হোক, কপালে যা ছিল সেটা তো হবেই, সেটা তো কেউ আটকাতে পারবে না। যাই হোক, যে গোটা মুখে আমার হয়ে যায়নি এটাই যথেষ্ট, জাস্ট এইটুকু জায়গা হয়েছে। যাই হোক, চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। আর এতক্ষণ ধরে ব্লগের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। এতক্ষণ যদি ব্লগটাকে দেখেছো তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।